মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলাকে উজ্জীবিত করি, এসো যুবক খেলা করি, মাদকমুক্ত সমাজ গড়ি। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মমুখর সুখী জীবন। নেশাকে না বলুন, মাদক ছেড়ে মাঠে চলুন। খেলাধুলার মাধ্যমে মনকে সতেজ আর চাঙ্গা রাখতে প্রয়োজন খেলাধুলা, আর সেই খেলা যদি হয় ক্রিকেট তবে তো আর কোনো কথাই নেই। ইতালির বলোনিয়া শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে গঠিত বলোনিয়া সুপার কিংসের উদ্যোগে এবং আশিকুজ্জামান শোভন, খোকন সরকার ও সোহেব মোল্লার আয়োজনে ও পরিচালনায় বিভিন্ন শহর থেকে আসা সহ স্থানীয় মোট 12টি দল নিয়ে টি‑10 ওভার ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই 12টি টিম নিয়ে বিভিন্ন গ্রুপে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়েছে ইতালির বলোনিয়ার একটি ইনডোর স্টেডিয়ামে। সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব, ক্রীড়াবিদ, Bologna Super Kings friends and family সম্মানিত সভাপতি জয়নাল সরকার। বলোনিয়া সাংস্কৃতিক জোট এবং বলোনিয়া ঐক্য পরিষদের সার্বিক সহযোগিতা এবারও সুন্দরভাবে ক্রিকেট টুর্নামেন্ট শেষ হয়েছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন বলোনিয়া সুপার কিংস এবং রানার্স আপ হন বলোনিয়ার ফ্রেন্ডস ক্লাব। এ সময় বক্তারা বলেন, নতুন প্রজন্মের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা বিপথে না গিয়ে খেলাধুলায় মনোনিবেশ করছে পড়ালেখা ও চাকরির পাশাপাশি। দেশীয় খেলাকে প্রবাসের মাটিতে ধরে রেখে নতুন প্রজন্মকে শেখাচ্ছে বাংলাদেশের খেলাধুলা ও সংস্কৃতি। আজকে যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, তাই যুব সমাজকে মাদক ও নেশামুক্ত জীবন গড়তে নিয়মিত খেলাধুলা করা দরকার। সে সময় প্রবাসী বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের প্রবাসীরা উপস্থিত থেকে ক্রিকেট টুর্নামেন্টের খেলা উপভোগ করেন এবং আয়োজক বলোনিয়া সুপার কিংস সবাইকে এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করতে পেরে ধন্যবাদ জানায়।
সবাই বিশেষ অতিথি আমার বর্গমালিকার এবং বলোনিয়ার সকল ভাই ব্রাদার সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং
ভালো লাগতেছে। বলোনিয়ার চারটা দলই মার্শাল অনেক ভালো খেলছে। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সবাই মিলিত করে আরো সুন্দর করে খেলা চালাবে।
আমাকে খুব মুগ্ধ করেছে। অনেকদিন পরেই এই খেলা দেখলাম। আমি মনে করি আপনারা এই খেলার মাধ্যমে
যেমন ছিল টান টান উত্তেজনা, এটা অ্যাকচুয়ালিতে আমার দেশের মাটি হিসেবে আমি মনে
খেলার আয়োজন করার জন্য যারা দূর দূরান্ত থেকে আসছে এবং বলোনিয়ার যে দুইটা টিম, দুটা।
প্রথমে বলোনিয়া সুপার কিংকে ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য। প্রতিবার নেইও এবারও সুন্দর আয়োজন করেছে।
সুন্দর একটা টুর্নামেন্টের মাধ্যমে যে আমাদের যে উপহার দিয়েছে সেই জন্য তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দুইটা দলই সুন্দর খেলা খেলছে। প্রথম দল যে যারা খেলছিল তখন দেখছিলাম 100
ওয়ার্ল্ড কাপে আসবে, তো ইনশাল্লাহ 2026-এ ইতালি ওয়ার্ল্ড কাপ খেলবে। আমি বাঙালি হিসাবে ইতালি ন্যাশনাল টিমে একজন প্রতিনিধিত্ব হিসাবে আছি।
যারা জিতেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা হেরেছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ না দিয়ে পারি না খোকনকে, খোকন, সুবন এবং আরো যারা আছে সকলকে ধন্যবাদ জানাই।
বারের মতো তারা জিতছে, তাদেরকে আমার পক্ষ থেকে, আমাদের ইউএফসির পক্ষ থেকে অভিনন্দন, প্রাণঢালা অভিনন্দন। এবং কি যারা রানার্স আপ হয়েছে,
দীর্ঘায়িত করবো না, যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে স্বাগতম। এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য।
প্রবাসের মাঠে আমরা এত দিন যাবৎ ক্রিকেটকে আগায় নিয়ে যেতে পারতেছি।
ধন্যবাদ সবাইকে এবং বাংলা স্বাদের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আজকে
এইরকম একটা বিদেশের মাটিতে খেলা আয়োজন করা, আমাদের কাজের পাশাপাশি কাজের পরে যে আমরা একটু বিনোদন করি, খেলাধুলা করি, এটা আমাদের জন্য।
সকলকে ধন্যবাদ। এবং আজকে আমরা বোলোনিয়া সুপার কিংসের হয়ে প্রথম শিরোপা জয় করেছি, এই জন্য অনেক আনন্দ।
Report Himel Jamaddar, NAN TV, Italy.